নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa's cooking and Vlog channel আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। আজকে করব কাঁঠালের সিজনের ফল কাঁঠাল। এখন প্রায় প্রত্যেকের বাড়িতে কম বেশি কাঁঠাল আপনারা বাড়িতে আনেন, প্রত্যেকেই কম বেশি কাঁঠাল পছন্দ করেন। আর অনেকে আছে কাঁঠাল অনেকে গন্ধ, অনেকে ভাবে কীরকম একটা গন্ধ, খেতে চায় না বা ঝামেলা, কাঁঠাল থেকে ছাড়াতে হবে, কাঁঠালের মধ্যে একটা অংশ থাকে বাদামি রঙ, অনেকে খেতে চায় না। তাই এই রেসিপিটি আমি যদি করি কাঁঠালে, তাহলে বাচ্চা বড় সবাই খেয়ে নেবে নিমেষেই। আর এখানে আমি কাঁঠাল নিয়েছি, এখানে 30টার মতন বেশি কোয়া আছে, আমি এতটা লাগবে না আমার, আমি অর্ধেকটা নিয়ে নেব। নিয়ে আমি এবার এখন কাঁঠালের কোয়া থেকে দানাগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমি কাঁঠালের কোয়াগুলো থেকে কাঁঠালের দানাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর কাঁঠালের দানার সঙ্গেই দেখবেন একটা বাদামি রঙের খোসা মতন, মানে কীরকম একটা আবরণ থাকে শক্ত, যদি খান তাহলে ওটা শুদ্ধ পেটে ব্যথা হয়। তাই ওটা যখন আপনারা ছাড়াবেন, অনেকে হয়তো জানেন, আর যারা হয়তো জানেন না তারা ওটা ছাড়িয়ে খাবেন। আর এগুলো আমার হয়ে গেছে, এখন আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আপনারা হাতেও করতে পারেন, কিন্তু মিক্সিতে দিলে ভালো হয়, তাই আমি হাতে করবো না, মিক্সিতে দিয়েই করবো। মিক্সি বাটিতে এখন আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমার মিক্সিতে দেখুন কাঁঠালটা পুরো পেস্ট করা হয়ে গেছে। একটা গামলা নিয়ে নিয়েছি আমি, এই গামলার মধ্যে আমি ব্যাটারটা আবার ঢালবো কাঁঠালের। আর পুরোটা নেবো না, আমি অর্ধেকটা নিয়ে দেখবো, যদি লাগে আবার দেবো। এখন এই ব্যাটারের মধ্যে কাঁঠালের যা যা দেবো উপকরণ সেগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি দেবো আটা, আর এখানে নিয়েছি আমি দু বাটি কাঁচের ছোটো বাটি দু বাটি ময়দা, আর এখানে নিয়েছি আমি চিনি, আর দিয়েছি মৌরি। মৌরিটা অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আর আমি এখানে নিয়েছি এক বাটি সুজি, 3 বাটি আটা ময়দার জন্য টোটাল নিয়েছি আমি এক বাটি সুজি। আর এখানে আপনি পুরো ময়দা দিয়েও করতে পারেন এবং আটা দিয়েও করতে পারেন। আমি দুটো দিয়ে করব, দুটো দিয়ে করলে বড়াটা খুব নরম হয়, তাই এবার আমি আটাটা দিয়ে দেবো। এবার ময়দা দিয়ে দেবো। এবার সুজি দিয়ে দেবো। আর এই মৌরি দিয়ে দেবো। চিমটি লবণ, সব মিষ্টি জিনিসেই মিষ্টিটা ব্যালেন্সটা বজায় রাখে লবণে।
আর এখানে আমি দেব চিনি, চিনিটা অল্প দেবো, চেক করে আবার দেবো, কারণ আমরা কাঁঠালটা মিষ্টি আছে। বন্ধুরা, আপনারা কাঁঠাল যদি মিষ্টি বেশি হয় তাহলে চিনিটা আপনারা কম দেবেন। আমি এখানে অল্প চিনি দিলাম, পরে চেক করে দেখবো, যদি মিষ্টি লাগে তাহলে আমি দেবো, নাহলে দেবো না। আর এখানে আমি দেবো খাওয়ার সোডা। খাওয়ার সোডাটাও দিলেও খুব সফট হয় বড়া, অল্প দেবো। দেখুন সামান্য একবারে এক চিমটি দিয়েছি। আর এটা আমি জল কোনো ব্যবহার করব না, যদি লাগে আমার কাঁঠালের যে আমি ব্যাটারটা করে রেখেছি ওটা যদি লাগে তাহলে দেবো, নাহলে দেবো না। মনে হচ্ছে লাগবে না, কারণ আমি এখানে জল দেবো না, আপনাদেরকে আগেই বলেছি। তাই আমি সুজিটা দিয়েছি, সুজিটা তো ভিজতে হবে, তাই আমার আর একটু লাগবে। দেখুন ব্যাটারটা মাখাটা শক্ত হয়ে গেছে, এইভাবে হলে তো বড়া দিতে আমার অসুবিধা হবে, তাই আমি যেটুকু রয়েছে পুরোটাই আমি দিয়ে দেবো ব্যাটারটা। পরে বন্ধুরা আমি আবার ফিরে আসছি। ব্যাটারটা আমি এখন রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। যেহেতু এখানে আমি সুজি দিয়েছি তাই সুজিটা একটু ফুলবে। এখন আমি ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা বাদে বন্ধুরা আমি আবার ফিরে আসলাম। আর এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি, এখন বড়া ভাজলেই হয়ে যাবে। আর এখানে আমি সাদা তেল দিয়ে ভাজবো, রিফাইন তেল নিয়েছি, আর এখানে বাটিতে একটু জল নিয়েছি। আমার লাগবে, যখন আমি বড়াটা ভাজবো অসুবিধা হবে, তো হাতে লেগে গেলে মাঝে মধ্যে একটু ধুয়ে নেবো, তাই আমি বালতি নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি এখানে বড়াগুলো তুলে রাখবো, তাই ঝাঁঝরি ছোটো ছোটো থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বড়াগুলো ভেজে রাখবো তেলটা ঝরানোর জন্য। আর এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো। প্রথমে দেবেন, একটু বাড়িয়ে দেবেন গ্যাসটা, পরে কমিয়ে কমিয়ে করবেন, তাহলে ভিতরটা সুন্দরভাবে হবে বড়াগুলো। আমি এখন গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, পরে কমিয়ে দেবো। ব্যাটারটা আমার খুব সুন্দর হয়েছে। 1 ঘন্টা রেখেছিলাম, তার মধ্যে সুজি দিয়েছি আর আটা ময়দা মিশিয়ে ব্যাটারটা খুব নরম হয়েছে। সব কটা দেখুন বড়া দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে প্রথমে একটু বাড়িয়ে দিয়েছি, তারপর আমি কমিয়ে কমিয়ে করবো। আমি কমিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দেবো এপিট ওপিট ভালো করে। বড়াগুলো দেখুন এখনই মনে হচ্ছে কত সুন্দর ফুলে গেছে, যেহেতু খাবার সোডাও আছে এর মধ্যে, আর অনেকক্ষণ রেখেছিলাম। হয়ে গেছে ভাজা, কত সুন্দর কালার এসছে দেখুন, মনেই হচ্ছে না যে এটা কাঁঠালের বড়া। যখন আপনারা তুলবেন তেল থেকে বড়াগুলো একটু গ্যাসটা বাড়িয়ে নেবেন। আর ভাজা পোড়া যখনই করবেন একটু বাড়িয়ে নিলে তখন ভালো হয়, নাহলে কীরকম একটা দেখবেন হয়ে যাবে বড়াগুলো।
আমি সেম আবার একই প্রসেসে সবগুলো ভেজে নেব। সবগুলো আমি একই প্রসেসে আগের মতন ভেজে নেব। ভেজে আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার সব কাঁঠালের বড়া ভাজা হয়ে গেছে পুরো, দেখুন নরম কত। আপনাদের দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতেই পারছেন হয়তো কত সুন্দর হয়েছে। আর আপনাদের আমি একটা খেয়েও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। যেহেতু গরম আমার একটু খেতে অসুবিধা হচ্ছে, ঠান্ডা হলে পিঠা সবসময় ঠান্ডায় বেশি ভালো লাগে খেতে। যেহেতু গরম আমার খেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খুব খেতে ভালো হয়েছে। বোঝাই যাচ্ছে না যে আমি কাঁঠালের এখানে বড়া করেছি। আর যারা এই কাঁঠাল পছন্দ করে না তাদের এইভাবে করে রেসিপিটা খাওয়াবেন বাড়িতে, দেখবেন তারা মানে নিমিষে খেয়ে নেবে আর বলবে, তারা বুঝতেই পারবে না যে আপনি কাঁঠাল দিয়ে তৈরি করেছেন। অনেকটা পুরো কলার মতন লাগে, চট্টকে ধরতেই পারবে না, ভাবছে অনেকে হয়তো ভাববে আপনি কলা বড়া করে দিয়েছেন, কিন্তু আসলে এটা কলা বড়া না, এটা কাঁঠালের বড়া। মানে কি বলবো, অত্যন্ত সুস্বাদু হয়েছে রেসিপিটি, খুব ভালো হয়েছে খেতে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা।